নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটে চলেছে বড়সড় পরিবর্তন। আমরা গতকাল যে আপডেটটি দিয়েছিলাম, নিম্নচাপের ফলে আমাদের দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তাতে কিন্তু অনেকটা পরিবর্তন এসছে। বর্তমানে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা কমেছে এবং তার সাথে জায়গারও কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। তো কী পরিবর্তন হয়েছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তা কিন্তু আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তাই সঠিক আপডেটটি পেতে হলে আমাদের ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত যেটি কিন্তু আমাদের পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরে রয়েছে, যার যেটি কিন্তু বর্তমানে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পূর্ব এবং তার সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর সরি আরব সাগরে রয়েছে এবং এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে যেটি কিন্তু দক্ষিণ গুজরাট লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল অবধি বিস্তার করছে। এবং এই দুটি সিস্টেমের প্রভাবে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে তামিলনাড়ুতে, কেরালাতে, কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে, লাক্ষাদ্বীপে আগামী দুদিন অবধি। এবং বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, তার সাথে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা খুব সম্ভবত বিচ্ছিন্নভাবে থাকবে মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রতে দশ তারিখ অর্থাৎ আজ। এরপরে যেটি বলা হচ্ছে হালকা ধরনের কুয়াশা, ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা খুব সম্ভবত সকালবেলার দিকটাতে লক্ষ্য করা যাবে পাঞ্জাবের বিভিন্ন জায়গাতে, হরিয়ানাতে, চণ্ডীগড়ে, উত্তরপ্রদেশ এই জায়গাগুলোতে দশ থেকে চোদ্দো তারিখ অবধি এবং জম্মু ডিভিশনে কিন্তু দশ তারিখ। এপাশে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং উত্তর রাজস্থান এবং উত্তর মধ্যপ্রদেশ, ওড়িশা এই জায়গাগুলোতে দশ এবং এগারো তারিখ। এরপরে যেটা বলা হচ্ছে বিহার, পশ্চিমবঙ্গ এবং সিকিম, আসাম, এপাশে মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে দশ থেকে বারো তারিখ। এবং এখানে শীতলতম দিনের জন্য কন্ডিশন থাকতে পারে, যেটা বলা হচ্ছে খুব সম্ভবত হরিয়ানাতে, পাঞ্জাবে, পশ্চিম উত্তরপ্রদেশ এবং রাজস্থানে দশ তারিখ এবং তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এরপরে যেটি বলা হচ্ছে মিনিমাম তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রায় কিন্তু দু থেকে চার ডিগ্রি কমে যাবে, যেটা খুব সম্ভবত পূর্ব ভারতের দিকটাতে ঘটবে আগামী তিন দিনের মধ্যে। এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। অর্থাৎ পূর্ব ভারত বলতে কিন্তু আমরা এপাশে আমাদের আসাম, মেঘালয়, মণি মণিপুর, এপাশে ত্রিপুরা বিভিন্ন জায়গায় ধরতে পারি এবং তারই সাথে কিন্তু আমরা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ এবং ওয়েস্ট বেঙ্গলকেও কিন্তু পুরো আমরা ধরতে পারি যে পূর্ব ভারতের মধ্যে পড়ছে কিছুটা। আমাদেরটা কিন্তু ম্যাক্সিমামটা উত্তর পূর্ব ভারতে পড়ে এবং তার ম্যাক্সিমাম পূর্ব ভারত বলতে কিন্তু এপাশে আসাম, মেঘালয়, মণিপুর এবং ত্রিপুরা এই জায়গাগুলিকে বোঝায়। এর ফলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু এইসব জায়গাগুলিতে কমে যাবে। এবং যেটা বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রায় কিন্তু মধ্য ভারতে তেমনভাবে কোনো বড় পরিবর্তন ঘটবে না এবং তারপরে কিন্তু দু থেকে চার ডিগ্রি মধ্য ভারতের দিকটাতেও কমে যাবে। অর্থাৎ তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু আমাদের মধ্য ভারত এবং পূর্ব ভারত বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি কমে যাবে, অর্থাৎ শীতলতম কন্ডিশনস কিন্তু আসতে পারে, একটা কনকনে ভাব কিন্তু থাকতে পারে। এবং এখানে বলা হচ্ছে শৈত্যপ্রবাহের মতো আগামী পাঁচ দিনের মতো তেমন কোনো পরিস্থিতি আসবে না। এরপরে যেটা বলা হচ্ছে তুষারপাত, হালকা ধরনের তুষারপাত কিন্তু উত্তরাখণ্ডে থাকছে, যেটা দশ থেকে বারো তারিখ থাকছে খুব সম্ভবত। এবং এরপরে কিন্তু আর তেমন কোনো আপডেট দেওয়া নেই। তো এরপরে চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কী বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে কিন্তু যেটা দার্জিলিংয়ে থাকছে খুব সম্ভবত আজকে থাকছে এবং কালকে থেকে কিন্তু আবার ওয়েদার ড্রাই থাকছে। এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি সিকিমের কাছে কিন্তু এক থেকে দু জায়গায় বৃষ্টি, তার সাথে তুষারপাত থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু ওয়েদার ড্রাই থাকছে। এরপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা ড্রাই ওয়েদার সব জায়গাতেই লক্ষ্য করতে পারছি। এরপরে বিহারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে, উড়িষ্যার ক্ষেত্রেও ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে। এবং এপাশে আন্দামান দ্বীপের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে। এবং নিকোবর দ্বীপ দ্বীপের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এক থেকে দু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এখানে বলা হচ্ছে রাত্রের তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘটবে না। তারপরে কিন্তু বলা হচ্ছে দু থেকে চার ডিগ্রি কিন্তু আমাদের আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু কমে যাবে। এবং এরপরে যেটা বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকটাতে আগামী তিন দিন লক্ষ্য করা যাবে। অর্থাৎ মৌসম ভবনও কিন্তু বলে দিল বন্ধুরা দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমবে। এখানে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরও বলছে দু থেকে চার ডিগ্রি কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তার সাথে আসাম, এপাশে মণিপুর, মেঘালয় বিভিন্ন জায়গায় কিন্তু কমবে, যার ফলে কিন্তু আমরা একটা কনকনে ভাব আবারও লক্ষ্য করতে পারবো। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে ঝাড়খণ্ডের কাছটাতে কিন্তু এবং আমাদের দক্ষিণবঙ্গের কাছে আগামী তিন দিন কিন্তু একটু হালকা ধরনের মাঝারি ধরনের কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে, যার জন্য সতর্কবার্তাও জারি করা হয়েছে। এপাশে উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলুদ সতর্কবার্তা জারি থাকছে আজ এবং আগামীকাল। এরপরে সিকিমের ক্ষেত্রে কিন্তু আজ হলুদ সতর্কবার্তা জারি থাকছে ঘন কুয়াশার জন্য এবং এপাশে ঘন কুয়াশার জন্য কিন্তু সতর্কবার্তা জারি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের যে জায়গাগুলিতে, সেই জায়গাগুলি হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে। এবং আগামীকালও কিন্তু একই পরিস্থিতি থাকছে এই জেলাগুলির মধ্যে। এরপরে বিহারের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার থাকলেও ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এক থেকে দু জায়গাতে, যেটা আমরা খুব সম্ভবত লক্ষ্য করতে পারছি আজ ও আগামীকাল লক্ষ্য করা যাবে। এরপরে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু কোনো সতর্কবার্তা নেই। এরপরে উড়িষ্যার কাছে কিন্তু সতর্কবার্তা থাকছে আজ ঘন কুয়াশার। এবং এরপরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু আমরা তেমন কোনো সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি না। তারপরে চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। এখানে বর্তমানে কিন্তু লক্ষ্য করতে পারছি সতেরো তারিখ কিন্তু দুপুর একটার দিকে একটা আংশিকভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে আমাদের উপকূলবর্তী অঞ্চল দক্ষিণবঙ্গের, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি দীঘা এবং মন্দারমণিতে বৃষ্টি না হলেও কিন্তু বন্ধুরা আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং সতেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, আর ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি দুপুর একটা থেকে চারটের মধ্যে হবে। এরপরে কিন্তু আবার বৃষ্টি কমে যাবে। তারপরে কিন্তু আবার আঠেরো তারিখ সকাল ছটার দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু এপাশে কোলাঘাট, কলকাতা এবং এপাশে চন্দননগরের উত্তর ভাগ, শান্তিপুর, বর্ধমানে কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা সকালবেলা থেকেই হবে। এবং তারপরে কিন্তু আটটার দিকে গেলে কিন্তু আবারও কিন্তু পরিবর্তন ঘটবে কিছুটা। এপাশে শান্তিপুর এবং চন্দননগর বিভিন্ন জায়গা, বাংলাদেশের সাতক্ষীরা এবং যশোরের দু এক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এপাশে কিন্তু পুরুলিয়ার দিকটাতে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি সকাল আটটার দিকে কিন্তু আমাদের উত্তরবঙ্গের কাছে মালদার পাশে শিবগঞ্জ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ধুলিয়ানের দিকটাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও কিন্তু হতে পারে। এবং তারপরে কিন্তু আরও পরিবর্তন ঘটবে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিকেলবেলার দিকটাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম কলকাতার উত্তরভাগে বৃষ্টির সম্ভাবনা বেশি ছিল, তবে বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বর্তমানে কিন্তু কলকাতা, এপাশে কলকাতার উত্তরভাগে ব্যারাকপুর, পানিহাটি এবং নিউ টাউন, এপাশে মাসাদ, জঙ্গলপাড়া এবং সিঙ্গুর, এপাশে চন্দননগর বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বেশি থাকছে। এপাশে কাঁচরাপাড়া, দাসঘরা এবং জগৎবল্লভপুর, এপাশে আরামবাগ এবং পান্ডুয়া বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে পাবা, ঘাটাল এবং খানাকুল, এপাশে ঝাড়গ্রাম বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং সবথেকে বেশি বৃষ্টি কিন্তু থাকছে যেটা আমরা লক্ষ্য করতে পারছি খড়গপুর এবং কোলাঘাটের মধ্যবর্তী স্থানে যে জায়গাগুলো রয়েছে পিংলা এবং বালিচক, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকছে পাঁশকুড়াতেও। এরপরে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে দীঘা, কন্টাই, মন্দারমণি বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে। এপাশে কাকদ্বীপ, গঙ্গাসাগরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আঠেরো তারিখ। এবং তারপরে যদি আরেকটু এগিয়ে যাই উনিশ তারিখ আসলে কিন্তু রাত্রিবেলার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি ক্রমশ বৃষ্টিটা কিন্তু পূর্ব দিকটায় সরে যাচ্ছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের কলকাতার উত্তর পূর্ব দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে পানিহাটি, ব্যারাকপুর এবং এপাশে নিউ টাউন এবং এপাশে বাদুড়িয়া এবং হাবড়া, স্বরূপনগর এবং টাকি, বনগাঁ, হিঙ্গলগাঁও এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। এবং এরই সাথে সাথে কিন্তু আমাদের বাংলাদেশের কিন্তু সাতক্ষীরা, খুলনা এবং শ্যামনগর, এপাশে পিরোজপুর এবং বরিশাল, মঠবাড়িয়া বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে ভারী ধরনের। এবং আরেকটু এগিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ উত্তর দিকে সরে যাচ্ছে। উনিশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে সকালবেলার দিকটাতে, যেটা ভোরবেলা পাঁচটার দিকে লক্ষ্য করা যাচ্ছে। খুলনা এবং এপাশে পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং ফরিদগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। লালমোহন এবং মঠবাড়িয়া, শ্যামনগর বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে বাংলাদেশের। এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা নিচের দিকে নেমে আসছে দক্ষিণ দিকটাতে, যার ফলে কিন্তু দুপুর বারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি পিরোজপুর, বরিশাল, লালমোহন, এপাশে মঠবাড়িয়া এবং কলাপাড়া এবং এরপরে চট্টগ্রামের দু এক জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে শ্যামনগরে থাকছে এবং আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু গঙ্গাসাগর এবং হলদিবাড়ি, এপাশে হলদিয়া এবং কলকাতা, তারপরে কিন্তু চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, এপাশে আরামবাগ, বাঁকুড়া দু এক জায়গা, জামশেদপুর এবং এপাশে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা উনিশ তারিখেও থাকছে। অর্থাৎ সতেরো, আঠেরো এবং উনিশ তারিখ কিন্তু আংশিকভাবে বৃষ্টি থাকলেও আঠেরো উনিশ তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উনিশ তারিখে কিন্তু আমরা উনিশ তারিখ অবধি আপডেট পাচ্ছি, তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আমরা পাচ্ছি না, কারণ উনিশ তারিখে গিয়ে কিন্তু আপডেট শেষ। এরপরে যদি আগামীকাল কোনো পরিবর্তন ঘটে, যদি কোনো বৃষ্টিতে পরিবর্তন ঘটে, অর্থাৎ বৃষ্টির পরিমাণেও পরিবর্তন ঘটতে পারে, তাহলে কিন্তু আমরা সরাসরি এই ভিডিওতে আপনাদের তুলে ধরবো। তাই প্রতিনিয়ত এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এরপরে চলে আসবো আমরা বৃষ্টির পরিমাণে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি পরের দশ দিন, আগামী দশ দিনে কিন্তু যেই ধরনের বৃষ্টি হতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, সবথেকে বেশি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার উত্তর পূর্ব দিকটাতে হচ্ছে, অর্থাৎ আমাদের ব্যারাকপুর, এপাশে চন্দননগর, তারই সাথে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করতে পারছি যে আটত্রিশ থেকে চল্লিশ এমএম বৃষ্টি থাকতে পারে এবং সাতক্ষীরার দিকটাতে কিন্তু বাংলাদেশের চল্লিশ এমএম এর মতো বৃষ্টি থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলোতে কিন্তু মোটামুটি তেইশ, চব্বিশ, পঁচিশ এমএম কিন্তু বৃষ্টি, দশ থেকে বারো এমএম বৃষ্টি এরকম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় ষাট থেকে পঁয়ষট্টি এবং পঞ্চান্ন থেকে ষাট এমএম কিন্তু বৃষ্টি বিভিন্ন জায়গায় ছিল, কোনো কোনো জায়গায় চল্লিশ এমএম ছিল। তবে তেমনভাবে কিন্তু এখন আর লক্ষ্য করা যাচ্ছে না, কারণ বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন কিন্তু চল্লিশ এমএম এর নিচেই কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গাতে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।